নমস্কার, এবি রিয়েল এস্টেটে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খড়দহ স্টেশন থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে একটি চার কাঠা ন ছটাকের ভ্যাকেন্ট ল্যান্ড। ল্যান্ডটি একটি হিন্দু ও শিক্ষিত এলাকায় অবস্থিত এবং ল্যান্ডটির দুপাশ দিয়ে রাস্তা আছে। সামনের রাস্তাটি দেখুন, চোদ্দো ফুটের রাস্তা, এখানে চার চাকা অনায়াসে চলে আসবে, যথেষ্ট চওড়া রাস্তা আছে। এবং এই রাস্তাটির জমিটির ব্যাক সাইডে আরেকটি রাস্তা আছে যেটি বারো ফুটের রাস্তা, ওখানেও আপনারা চাইলে চার চাকা নিয়ে চলে আসতে পারেন। এই যে দেখুন বারো ফুটের রাস্তা, এখানেও চার চাকা ঢুকে যাবে। জমিটির কাগজপত্র সব ওকে আছে। এই জমি সংক্রান্ত যদি আরও কোনো তথ্য আপনাদের জানতে হয় তাহলে আপনারা আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা জেনে নিতে পারেন কল করে। এই রকম জমি বাড়ি সংক্রান্ত ভিডিও যদি আপনাদের আরও দেখতে চান বা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে যেটি এবি রিয়েল এস্টেট নামেই আছে, সেখানেও আপনারা ফলো করে লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। এবং ইনস্টাগ্রামে আমাদের পেজ আছে এবি রিয়েল এস্টেট নামে, সেখানেও আপনারা আমাদের ফলো করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।